আমরা নির্বাচন কমিশনের বিচারিতার কথা বলি কোন খারাপ করে রাজনৈতিক দল আমরা টেন্ডার বাচির বিপক্ষে কথা বলি বিশ্বাসঘাতক রাজনৈতিক দল আমরা সংস্কারের পক্ষে কথা বলি বিশ্বাসঘাতক রাজনৈতিক দল আমরা বলি লন্ডনে বসে ষড়যন্ত্র হয় বিশ্বাসঘাতক রাজনৈতিক দল

আপনারা কি সংস্কারের বিরোধী ব্যবস্থা নিয়েছে যদি গুসা করেন তাহলে ধরে নেব আপনারা এই সংস্কারে বাধা দিচ্ছেন প্রিয় তরুণ প্রজন্ম এখানে আমার যে ভাইয়ের উপস্থিত হয়েছে পরবর্তী বাংলাদেশ আমাদেরকে বিনির্মাণ করতে হবে পরবর্তী বাংলাদেশ আমাদের সাকিব শাহরিয়ার ভাইরা করবে

এই থেকে আমাদের সংস্কার বিচার এবং নির্বাচন কার্যক্রমে নেতৃত্ব দিতে হবে অত্যন্ত সুপরিকল্পিত ভাবে এনসিপি কে নির্বাচন বিরোধী বানিয়ে দেওয়া হচ্ছে সংস্কার চায়